আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকাতে এবং যে অনলাইন নিউজ চ্যানেলগুলো আছে সেগুলাতে দেখলাম, ফেসবুক পেজে দেখলাম যে একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তার দোষ ছিল তিনি কুকুরকে আঘাত করেছেন বা কুকুরকে মেরেছিলেন, এটাই ছিল তার দোষ। আরো দুই দিন আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে, পরে তাকে আদালতে তোলা হয়েছে এবং তার জন্য সম্ভবত রিমান্ড আবেদন করা হয়েছে। আহ একটা কথা আপনাদেরকে বলে রাখি যে যদি জিনিসটা খারাপ লাগতে পারে অনেকের কাছে, তারপরেও খারাপ লাগলে কিছু করার নাই, বলি। নর্মালি এই দেশে মানে আমাদের মতো যারা ফরেনার আছেন, বিশেষ করে যারা এই দেশে নর্মালি সাধারণ শ্রমিক বিষয়ে যারা আছেন, এদেরকে মানে এই দেশের এই দেশের মানুষ মানে কুকুর বিড়ালে যত দাম আছে না, মানুষের অত দাম নাই। বলে এই যে এটা কি জন্য বলতেছি, আপনি যদি না খাইয়ে যদি রাস্তার পাশে যদি পড়েও থাকেন, কেউ এসে আপনাকে জিজ্ঞেস করবে না যে তুই খাইছিস কিনা বা তোর খাবার লাগবে কিনা, এটা আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কিন্তু যখন দেখবেন যে কোনো কুকুর বিড়াল কোথাও আছে, দেখবেন এখানে একদম প্রতিনিয়ত খাবার দিবে তাদেরকে, একদম নিয়ম করা, সকালে দিব, তারপরে আবার রাত্রে দিবে, মানে নিয়ম করা খাবার দিবে। আর খাবার কি কম দামি খাবার আপনার ওদেরকে জুটা দেয়? জুটা দেয় না, দোকান থেকে কিনে খাবার খাবার কিনে দেয়, অনেক দামি দামি খাবার কিনে তারপরে খাওয়ায়। তো যারা মালয়েশিয়াতে পুরানো বা নতুন আছেন তাদের প্রতি একটা জিনিস অনুরোধ থাকবে, এই দেশে ভুলেও কোনোদিন কুকুর বিড়ালকে আঘাত করবেন না। যদি আপনার ভালো না লাগে আপনি পাশ কাটিয়ে চলে যান, তারপরে আঘাত করবেন না। শুধু আঘাত কি, আপনার যদি পা লাগে, যদি কোনো মালয়েশিয়ান সামনে যদি কোনো বিড়ালের গায়ে আপনার পা লাগছে, এইটার জবাব তো দিয়ে আপনি শেষ করতে পারবেন না। সো দেখা যায় যে এই জন্য এগুলো থেকে একটু বিরত থাকবেন, ভুলেও এসব কাজ করবেন না। আর আপনি জানেন এই এই যে এই কেসগুলোর আইন কিরকম, কত কঠিন। এই কেসের যদি ইচ্ছা করে আদালত আপনাকে তিন বছরের জেলও দিতে পারে এবং বিশ হাজার রিঙ্গিত থেকে এক লাখ রিঙ্গিত পর্যন্ত ইচ্ছা করলে আপনার জরিমানা করতে পারে। তো চিন্তা করেন, ওই লোকের গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করার পরে তারপর আদালত উঠছে, আদালতে আবার রিমান্ড চাচ্ছে, আর তাহলে ওর কি অবস্থা হচ্ছে চিন্তা করেন। তো শুধু শুধু সাধারণ কিছু বিষয়ের জন্য সাধারণ এই যে বিষয়গুলা একটু ভালোভাবে দেখবেন। যদিও বাংলাদেশে সমস্যা হয় না, বাংলাদেশে দেখা যায় এগুলাকে কোনো বড়ভাবে ধরা হয় না। কেউ একজন একটা কুকুর বা একটা বিড়ালে মারলেও বা আঘাত করলেও দেখা যায় যে এটাকে অনেক সময় নর্মালি ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে। বাট মালয়েশিয়াতে না, দয়া করে অন্তত এই দেশে কোনো কুকুর কোনো বিড়ালের উপরে, পোষ্য প্রাণীর উপরে কোনো রকম আঘাত করবেন না, করলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।